আ আশা করি সবাই খুবই ভালো আছেন। পারফিউম যেটা আমি মনে করি, পারফিউম হচ্ছে একটা ইনভিজিবল ড্রেসের মতো। যে ড্রেসটা হয়তোবা কেউ ভিজিবলি দেখতে পারবে না, বাট ডেফিনিটলি আপনার আশেপাশে সবাই হচ্ছে এটা বুঝতে পারবে। কথাটা কেন বললাম? হ্যাঁ, আপনি আপনার কষ্টের টাকা দিয়ে পারফিউম কিনেছেন, খুবই ভালো কথা। এবং আপনি চাইলে পুরো বটলটা আপনার গায়ে মেখে ঘোরাফেরা করতে পারবেন। এখানে আপনাকে বাধা দেওয়ার মতো কেউ নেই। বাট একটা ছোট্ট প্রশ্ন, আমরা পারফিউম কেন ব্যবহার করি? কারণ আমরা চাই আমাদের কাছ থেকে একটা ভালো স্মেল আসুক এবং এটা কোথাও না কোথাও ভদ্রতার মধ্যে পড়ে, ম্যানার্সের মধ্যে পড়ে যে আসলে ভালো স্মেল করাটা। এবং এটার পাশাপাশি যদি আশেপাশের মানুষ অ্যাপ্রিশিয়েট করে তাহলে সেটা আরও প্লাস পয়েন্ট আমাদের জন্য। এবং যে পারফিউমটাকে নিয়ে আসলে আমরা কমপ্লিমেন্ট পাই, আ আমার পার্সোনালি মনে হয় সেই পারফিউমটার প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। এবং আ কোথাও, কোথাও না কোথাও একটা মেমোরি ক্রিয়েট হয় যে ঠিক আছে, আমি এই পারফিউমটা স্প্রে করে আমি অমুক জায়গায় গিয়েছি, আমি ওখান থেকে কমপ্লিমেন্ট পেয়েছি। বাট এখন আসলে সেম পারফিউমটার জন্য যদি আপনার আশেপাশের মানুষ বিরক্ত বোধ করে তাহলে কিন্তু বিষয়টা মোটেও ভালো না। এবং আমি পার্সোনালি মনে করি আপনার বোঝা উচিত কোন পারফিউমটা কোথায় কয়টা স্প্রে করে যাওয়া উচিত, কোন পারফিউমটা কোথায় ব্যবহার করে যাওয়া উচিত। হ্যাঁ, কোথাও না কোথাও মেবি কোন পারফিউমটা ব্যবহার করবেন সেটা অতটুকু ম্যাটার করে না, বাট আপনি কতগুলো স্প্রে করছেন, আপনার পারফিউমটার প্রজেকশন কেমন, আপনি কোন জায়গায় যাচ্ছেন, সেই বিষয়গুলো অবশ্যই একটা পারফিউম ব্যবহার করার সময় মাথায় রাখা উচিত। কারণ আমি শুরুতেই বলেছিলাম পারফিউম হচ্ছে একটা ইনভিজিবল ড্রেসের মতো, একটা আউটফিটের মতো, যে আউটফিট কেউ কখনো দেখবে না, বাট আশেপাশে সবাই আপনাকে জাজ করবে ডেফিনেটলি। কথাটা কেন বললাম? আপনি একটা মিটিংয়ে যাচ্ছেন, আপনি মিটিংয়ে কখনো একটা অফিসিয়াল মিটিংয়ে যাচ্ছেন, আপনি অফিসিয়াল মিটিংয়ে কখনো কিন্তু শর্ট প্যান্ট এবং টি শার্ট পরে কখনো যাবেন না, ঠিক আছে? আপনি বিচে যাচ্ছেন, আপনি আপনার অবসর সময়টা সেখানে কাটাতে যাচ্ছেন, আপনি কখনো সেখানে স্যুট পরে যাবেন না, রাইট? আমরা কোথায় যাচ্ছি সেটার উপর বেস করে কিন্তু আমরা একটা আউটফিট ওয়্যার করি। এক্স্যাক্টলি আপনি কোথায় যাচ্ছেন, আপনার সারাউন্ডিংটা কেমন থাকবে, আপনি কি ওপেন প্লেসে যাচ্ছেন নাকি আপনি ক্লোজ এনকাউন্টারে যাচ্ছেন, সমস্ত কিছু বিবেচনা করে কিন্তু একটা পারফিউম স্প্রে করা উচিত। এত কথা বলার কারণ এটা হচ্ছে Scentstory twenty four gold E D T, খুবই চমৎকার একটা, খুবই সুন্দর creamy oud, rose, sweet amber, like খুবই সুন্দর একটা উডি পারফিউম যেখানে উদ নোটটা সব থেকে বেশি প্রমিনেন্ট। এখন এই পারফিউমটা যদি আমি একটা ক্লোজ এনকাউন্টারে দশ পনেরো বিশটা স্প্রে করে যাই তাহলে হয়তোবা আমার কাছে পারফিউমটা ভালো লাগে, আমি এনজয় করছি, বাট আমার আশেপাশের মানুষরা কিন্তু খুবই বিরক্ত বোধ করবে, যেটা কখনো as a gentleman, as a হচ্ছে ভদ্র মানুষ হিসেবে আমার মনে মনে হয় না কখনো করা উচিত হবে।
সো আপনি কোথায় যাচ্ছেন সেই হিসেবে আপনাকে পারফিউম স্প্রে করতে হবে। আমি এই পারফিউমটা ব্যবহার করে এখন যাচ্ছি বাইরে, আমি কোনো মিটিং বা কোনো ক্লোজ এনকাউন্টার বা রুমের মধ্যে যাব না, আমি মোটামুটি বাইরে ঘোরাফেরা করব। সো যদি আমি এই পারফিউমটা পনেরো বিশটা স্প্রে করিও, ঠিক আছে, এটা আশেপাশে প্রজেক্ট করবে এবং যেহেতু আমি ওপেন স্পেসে থাকছি, আমার মনে হয় না এটা আশেপাশে মানুষদেরকে বদার করবে। বাট হ্যাঁ, যদি আমি এটা ক্লোজ রুমে ব্যবহার করে যাই দশ পনেরোটা স্প্রে, তাহলে ডেফিনেটলি এই পারফিউমটা আমার আশেপাশের সারাউন্ডিংয়ের মানুষগুলোকে খুবই বিরক্ত করবে। So moral of the story হচ্ছে আপনি পারফিউম স্প্রে করার সময় হ্যাভি স্প্রে করতে পারবেন, কোনো প্রবলেম নেই। বাট ডেফিনেটলি আপনি হ্যাভি স্প্রে করার পর আপনি কোথায় যাচ্ছেন, আপনি কি ওপেন স্পেসে যাচ্ছেন নাকি আপনি কোনো রুমের মধ্যে এন্টার করবেন, সমস্ত কিছু মাথায় রেখে একটা পারফিউম আসলে স্প্রে করা উচিত। কারণ ওভার স্প্রে করার ফলে আপনার হয়তো বা পারফিউমটার প্রজেকশন আপনার পছন্দ, বাট সেই প্রজেকশন যখন আপনার আশেপাশের মানুষকে বিরক্ত করবে, আমার মনে হয় না সেই পারফিউমটা আপনার জন্য কোনো ভ্যালু অ্যাড করে। দিন শেষে পারফিউম হতে হবে এমন যেটা আপনার নিজেকেও ভালো রাখবে, আপনার আশেপাশের সারাউন্ডিং মানুষদেরকেও ভালো লাগবে। Thank you so much, ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।